আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর সাধারণত পঞ্চম শ্রেণীর গড় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো গড়টা যে কি পরিমাণ সহজ এবং সোজা তোমরা কল্পনা করতে পারবে না। তোমরা যদি শুধুমাত্র আমি আজকে কিছু বিস্তারিত আলোচনা করব, তোমরা গড় নিয়ে যত অঙ্ক আছে সবগুলো করতে পারবে। তোমরা শুধু পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? দেখো কথা কথা আমি প্রথমে বেসিক থেকে আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, খুব মনোযোগ দিয়ে দেখো। বলা হয়েছে কি গড় নির্ণয় করো। একটা সংখ্যা দিয়েছে 8, 10, 13, 7, 9, 10। আবার একটা সংখ্যা যেটা তোমরা নিজেরা করবে, আমি তোমাদেরকে সহজ একটা কথা বলে দিচ্ছি। দেখো গড় নির্ণয় করো। গড় কি, গড় জিনিসটা কি, আগে এই জিনিসটা বোঝো। গড় হচ্ছে যতগুলো সংখ্যা দেওয়া থাকবে যে কোনো জিনিসের মোট করে, মোট অর্থাৎ টোটাল যোগ করে। যেমন মনে করো এখানে কত কত দিছে 8, 10, 13, 7, 9, 10, এই সংখ্যাগুলো টোটাল মোট করবা, অর্থাৎ যোগ করবা। যোগ করে কয়টা সংখ্যা যোগ করলাম মোট? দেখো সবগুলো যখন তুমি যোগ করবা বড় একটা অ্যামাউন্ট আসবে না, একটা সংখ্যা আসবে। আচ্ছা, এরপরে কয়টা সংখ্যা যোগ করে বড় অ্যামাউন্টটা আসলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। অর্থাৎ ছয়টা সংখ্যাকে আমি যদি যোগ করি তাহলে তার 6 আসবে না, নিশ্চয়ই বড় একটা অ্যামাউন্ট আসবে। ওই বড় অ্যামাউন্টটাকে, সংখ্যাটাকে কয়টা সংখ্যা দিয়ে তুমি যোগ করছো ওই সংখ্যাটা দিয়ে ভাগ করলেই গড় হয়ে যায়, ঠিক আছে? যেমন তাহলে তুমি এই একটা কথাই, তাহলে মোট সংখ্যাটাকে তোমার যতগুলো সংখ্যা দেওয়া থাকবে ওই সংখ্যার কয়টা আছে ওটা ধারা ওই সংখ্যাটা দিয়ে মোট সংখ্যাটাকে ভাগ করে দিলেই গড় হয়ে যাবে। যেমন মনে করো এখানে হচ্ছে 8, 10, 13, 7, 9, 10, এটা একটা গড় করো। আচ্ছা আমি এখানে আমি মানে এত সুন্দর অঙ্কটা কিভাবে করবে, কিভাবে সাজাবে, এটা আমি বেসিকটা বোঝানোর চেষ্টা করতেছি। তুমি দেখো এইটা কি কি দেওয়া আছে এখানে, তাহলে তোমরা এটা কি করবে জানো, সবগুলোকে যোগ করবে। যেমন আমরা এটাকে কি করব, গড় চাইছে না, এই যে দেখো লিখতেছি আমরা গড় সমান সমান কত আছে বন্ধুরা, দেখো এই যে 8, এই যে আমরা সবগুলোকে যোগ করতেছি, যোগ এই যে 10 যোগ 13 যোগ কত বন্ধুরা বলো, 7 যোগ 9 যোগ 10, ঠিক আছে? এই সংখ্যাগুলোকে আমরা যোগ করব। যোগ করে এই সংখ্যাগুলোর কয়টা আছে বন্ধুরা, 1, 2, 3, 4, 5, 6টা। এটাকে আমরা ভাগ করব 6 দ্বারা, অর্থাৎ যে কটা সংখ্যা থাকবে এটা নিচে দেব, আর সবগুলো সংখ্যাকে এখানে আমরা পাশাপাশি যোগ আকারে দেব। এখন দেখো আমরা যদি সবগুলোকে যোগ করি কত আসবে বন্ধুরা বলো। দেখো আমি এখানে এইভাবে রাফ করতেছি, তোমরা এখানে করে নিবে। দেখো এখানে হচ্ছে 9, এটা এটা যোগ করলে 9 আর 7 16, 16 আর 3 হচ্ছে কত বন্ধুরা 19, 19, তাহলে এখানে 19 আর 9 কত? 27। তাহলে এখানে কত আসলো? 27-এর 7, হাতের কত থাকে? 2, তাহলে 2 আর 1 3 4 5, তার মানে এখানে কত আসলো যোগ করলো? আমাদের এটা যদি যোগ করি তাহলে আসে 57। এই যে যোগফলটা দেখতে পাচ্ছ না, এই যোগফলটাকে 6 দ্বারা ভাগ করে দিবা। এই যে 6, নিচে 6টা রেখে দিবা। এই যে তোমরা এখানে এখানে রাফ করে ভাগ করতে পারো। এই দেখো 57কে আমরা ভাগ করি 6, 57 কয়বার যাবে? তোমরা এই পাশের নামতাটা বলবে। আশা করি তোমরা ভাগ বিষয়টা জানো। যদি ভাগ এবং গুণ নিয়ে আমি তোমরা যদি বলো ভাগ এবং গুণ নিয়ে আরেকটা ভিডিও তৈরি করে দেব। দেখো এখানে দেখো আমি ভাগটা করে ফেলছি, 6-এর নামতাটা বলবে। তাহলে আমরা বলি যদি আমরা 6 ধরি তাহলে কত হবে? 6 6 36, 7 দলে 6 7 42, আর 8 দলে 6 8 48, 9 ধরলে এই দেখো আমি যদি 9 ধরি 6 9 কত? 54, তার মানে এই 54। অর্থাৎ আমরা কি জানি যে হয় এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে ওই সংখ্যাটা পুরোপুরি মিলতে হবে, আর না মিললে কম কম থাকতে হবে, উপরে যাওয়া যাবে না। তাহলে আমি যদি দেখো 6 নং 54 দিই, আমি যদি 10 দিই তাহলে কত হবে? 6 10 60 হয়ে যাবে, যেটা এখানে 57-র বেশি হয়ে যায়, এই জন্য ওটা নেব না। তাহলে বাদ দিলে কত থাকে বন্ধুরা? দেখো বাদ দাও কত থাকে? 3, 7 4 গেলে 3, 5 5 মিলে গেলে 0, যেটা এখানে বসানো। তাহলে আমরা গড়ের ক্ষেত্রে কি করবো বন্ধুরা? এখানে একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিয়ে আসবো, তাহলে কত হলো? 30। তাহলে 6 30-এর ভিতরে আবার নামটা বলবা, তাহলে 5 6, এই যে দেখো 5 6 কত বন্ধুরা? 30। তাহলে এই যে মিলে গেল 0। তাহলে এই যে 9.5, এই 9.5ই হলো আমাদের কাঙ্ক্ষিত গড়। তাহলে এই সংখ্যাটার গড় হলো 9.5। তাহলে শর্টকাট মেথডটা কি বন্ধুরা? তোমরা যেই সংখ্যাটি দেওয়া থাকবে সবগুলোকে যোগ করবে, যোগ করে কয়টা সংখ্যা আছে ওই সংখ্যাটা দিয়ে ভাগ করে দিবে, শেষ। প্রত্যেকটা অঙ্কের ভিতরে এরকমই বিভিন্নভাবে সাজিয়ে বলবে, তোমাদের কাজ একটাই। ওকে, তাহলে এই অঙ্কটা তোমরা করে ফেলবে এখানে, ঠিক আছে। দেখো এরপরে এখানে অঙ্ক দেখো ডাকের অঙ্কের মতো সাজিয়ে দিছে, বলছে কি 6টি বইয়ের ওজন কত বলছে? 924 গ্রাম। 6টা বই কিনছে মনে করো, 6টা বইয়ের ওজন হচ্ছে 924 গ্রাম। বইগুলোর গড় ওজন কত? কি বলেছে বন্ধুরা দেখো, এই জায়গায় আমি উপরে একটা অঙ্কতে কি বলেছিলাম যে সবগুলোর মোটকে ওই কয়টা সংখ্যা দিয়ে ভাগ করলে গড় বের হয়, তার মানে আমাদের গড় চাইছে এইখানে। তাহলে এইখানে ওরা মোটের কথাটা বলে দিছে না, দেখো 6টা বইয়ের মোট ওজন এত, তার মানে মোট একটা সংখ্যা তারা দিয়ে দিছে, কয়টা? 6টার। তাহলে 6টার যদি মোট ওজন হয় এত গ্রাম, তাহলে এই জিনিসটাকে আমি যদি 6 দ্বারাই ভাগ করে দিই তাহলে এটা গড় চলে আসবে না, ঠিক কি না? তাহলে দেখো এই অঙ্কটাকে যদি আমরা সাজাই কি লিখবো, দেখো এত আমরা এখানে লিখতে পারি 6টি বইয়ের মোট ওজন এত গ্রাম, তাহলে লেখো সুতরাং এখানে, আচ্ছা এখানে আমরা লিখি এখানে 6টি বইয়ের মোট ওজন 924 গ্রাম, ঠিক না বন্ধুরা? আচ্ছা, তাহলে আমাদের কি চাইছে? গড় চাইছে। তাহলে আমরা কি লিখবো? সুতরাং 6টি বইয়ের গড় ওজন, গড়, ঠিক আছে? যখনই গড় বলবে তখনই ভাগ করবে, যখনই মোট বলবে, দেখো একটা কথা বলি, যখনই তোমার কাছে বলবে গড় কত তাহলে তুমি ভাগ করে দিবে, যখন তোমাকে বলবে মোট কত বা সমষ্টি কত তখন গুণ করে দিবে, শেষ। এই দুটা কথা মনে রাখবে। মোট কথা বললেই আমরা কি করে দেব? গুণ করে দেব। আর যদি বলে গড় করো তাহলে আমরা ভাগ করে দেব। এই দুইটা দিয়ে পুরো গড়ের চ্যাপ্টার এই দুইটা কথা দিয়ে শেষ বন্ধুরা, ঠিক আছে? দেখো তাহলে আমরা কি বলবো, 6টি বইয়ের গড় ওজন, তোমরা এখানে ডট ডট দিতে পারো। আচ্ছা, গড় ওজন কত বন্ধুরা? এই যে দেখো, এই যে আমি কি বলেছি, কি চাইছে আমাদের কাছে গড় বের করো, তাহলে আমি কি করে দিব? ভাগ করে দেব। তাহলে আমরা লিখতেছি ভাগ, এই যে 6টা, 6টা আমরা একটা ভাগ করে দেব, এত গ্রাম হয়ে যাবে, তাই না? তাহলে দেখো আমরা এরকম ওইটাখানে রাফ করে ভাগ করি, এই যে দেখো কত 924, দেখো ভাগ করো, 6 9-এর মধ্যে কয়বার যায়? 6 একে 6, 9 থেকে 6 চলে গেলে কত থাকে? 3 বন্ধুরা, 6 3-এ যায় না, আবার নিয়ে আসলাম 2 কেটে 6 32-এর মধ্যে। দেখো আমি একটা ক্যালকুলেটর থেকে একসাথে করে ফেলতে পারতাম, তোমাদের সাথে সাথে তোমাদের যাদের ভাগ বা গুণের সমস্যা আছে আমি পাশাপাশি রাফ করে দেখাচ্ছি যেন তোমাদের এটা একটু রিভিশন হয়ে যায়। তাহলে 32 আসলো, তাহলে 6 32-এর মধ্যে কয়বার যায়? 6 6 36, তাহলে 6 দেবো না, তাহলে 5 6 30, 5 6 কত বন্ধুরা? 30। তাহলে আবার থাকলো 2, বাদ দিলে 2, এই নিয়ে আসলাম এখানে 4টাকে কেটে 4, তাহলে 24। এখন আবার এই 24, 6 24-এর মধ্যে কতবার যায়? 4 বার, 4 6 24, এলো 4 6 কত বন্ধুরা? 24। এই যে তাহলে 154, তার মানে এখানে আমাদের কত গ্রাম টোটাল? 154 গ্রাম, 54 গ্রাম। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এইভাবে আমাদের গড়গুলো তৈরি করতে পারবো। তোমাদের এই গড়গুলো বক্স আকারেও দিয়ে দেয়। বক্সের বিষয়টা মনে একটু তোমরা যারা আছো অনেকের আছে যে এটাকে আহামরি মনে করে, তবে এটা আহামরি কিছুই নাই, তোমাদেরকে দেখাচ্ছি। চলো তো দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমি আরেকটা বক্সে যেভাবে অঙ্ক পরীক্ষাতে আসে সেই রকম একটা মানে বক্স তৈরি করে একটা প্রশ্ন সাজিয়ে দিলাম। তো এই জাতীয় বক্সের তোমার যত অঙ্ক আসবে তোমরা সেম এখন যেভাবে দেখাই দেবো তোমরা ঠিক সেম ভাবে এইভাবে করে দেখাবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, একটি গাভী থেকে কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেওয়া হলো, ঠিক আছে? খেয়াল করো, এই ছকটার মানে তোমাকে বুঝে নিতে হবে। দেখো এখানে বার, তার মানে এই উপরে যে বক্সগুলো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শনিবার, রবিবার, সোমবার, এরকম ভাবে গেছে। আচ্ছা, এখানে দেখো দুধ, তার মানে শনিবারে 10 লিটার দুধ দেয়। এই যে লিটারটা মানে হচ্ছে দুধ লিটার, তার মানে শনিবারে 10 লিটার দুধ দেয়, রবিবার 13 লিটার, সোমবারে 16 লিটার, মঙ্গলবারে 14 লিটার, বুধবারে 12 লিটার, বৃহস্পতিবারে 15 লিটার এবং শুক্রবারে 17 লিটার দুধ দেয়। এখন তোমাকে বলছে, এখন প্রশ্নটা হলো কি জানো বন্ধুরা, তো বলছে যে এই মানে কয়দিন আমাদের বন্ধু, দেখো বন্ধুরা 1 2 3 4 5 6 7, এই যে 7টা দিন, 7টা দিনে দেখো কতগুলো মানে কতবার দুধ দিচ্ছে, 7বার। তো 7বার দুধ দিচ্ছে 10 লিটার, 13 লিটার, 16 লিটার এরকম করে। এখন কথা হলো এই সবগুলোকে যদি আমি যোগ করি তাহলে বড় একটা অ্যামাউন্ট আসবে না, একটা সংখ্যা আসবে না। এই সংখ্যাটাকে কয়দিন দুধ দিচ্ছে, 7 দিন, এই 7 দিয়ে ওই সংখ্যাটাকে শুধু ভাগ করে দিবে, আমাদের গড় চলে আসবে। তো এটা দ্বারা তোমার প্রশ্ন করছে যে তো টোটাল এক সপ্তাহে গড়ে কত লিটার দুধ দেয়। প্রশ্নটা হচ্ছে দেখো, প্রশ্নটা হচ্ছে এরকম, এক সপ্তাহে গড়ে কত লিটার দুধ দেয়। ঠিক আছে বন্ধুরা, মানে এক সপ্তাহে গড়ে কত লিটার দুধ দেয়। তাহলে কি লাগবে দেখো বন্ধুরা, সমাধান সুন্দর করে সাজাও। দেখো শনিবারে 10 লিটার, এখানে লেখো শনিবারে দুধ দেয় 10 লিটার। ঠিক আছে বন্ধুরা, এইভাবে শুধু সাজা লেখো। ওরা কি রবিবারে, এখানে লেখো রবিবারে দুধ দেয় কত, দেখে দেখে লেখো 16 লিটার। যত ধরনের অঙ্ক আছে শুধুমাত্র সেমভাবে এইভাবে একটু সাজাবা। তারপরে দেখো সোমবারে, সোমবারে দুধ দেয় কত বন্ধুরা বলো, 16 লিটার। সরি আমি এখানে 16 দিয়ে ফেলছি, 13 লিটার। হ্যাঁ, রবিবারে দুধ দেয় 13 লিটার, এখানে হচ্ছে 16 লিটার। তারপরে দেখো মঙ্গলবার, মঙ্গলবারে দুধ দেয় কত বলো, 14 লিটার। তারপরে বুধবার, তাই না বন্ধুরা, বুধবারে দুধ দেয় বলো 12 লিটার। এরপরে বৃহস্পতিবারে দেয় দুধ দেয় কত বন্ধুরা, 15 লিটার। এরপরে শুক্রবারে দুধ দেয় কত বন্ধুরা? 17 লিটার, 17 লিটার। এখন এই দুইটা সবগুলোকে একদম যোগ করে দাও, মোট এখানে লেখো মোট দুধ দেয়, মোট দুধ দেয়। অর্থাৎ আমি সাজাইলাম, সাজানোর পরে এটাকে জাস্ট শুধুমাত্র যোগ করবো। যে কি বলেছিলাম, যত সংখ্যা আছে সবগুলোকে একটা যোগ করতে হবে। যোগ করে কত আছে 1 2 3 4 5 6 7, 7 দিয়ে ভাগ করে দেবে, শেষ। তাহলে কত দেয়? দেয় সকলে যোগ করে দাও। দেখো বন্ধুরা একটু যোগ করলে কত আসে দেখো 7, আমি এইভাবে যোগ করেছি রাফ করে, 7 5 12, 12 আর 2 14, 14 আর 4 কত 18, 18 আর 6 24, 18 আর 6 24, 24 আর 3 কত 27, 27-এর 7, হাতে থাকে 2, 3 4 5 6 7 8, কত আসলো বন্ধুরা 8। তার মানে এত লিটার, এটা হচ্ছে মোট, ঠিক কি না মোট। এখন আমাদের বলছে গড়ে কত দেয়, গড় মানেই বলছিলাম যখনই গড় বলবে তখনই কি করে দেবা, ভাগ করে দেবা। তাহলে এখন কি লাগবে দেখো, সুতরাং গড়ে দুধ দেয়, আচ্ছা তোমরা এখানে লিখতে পারো 7 দিনে গড়ে দুধ দেয়, ধরো এখানে লেখো যেহেতু 7 দিন, তাহলে 7 দিনে গড়ে দুধ দেয় কত বন্ধুরা, এই যে ভাগ করে দাও, এখানে কত আছে বন্ধুরা 87, এখানে হচ্ছে 87, নিচে কত 7, 7 কেন 7টা দিন, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7, 7 দিয়ে, অর্থাৎ আমরা 7 দিয়ে রাফ করি বন্ধুরা। দেখো কত 7কে 7 ভাগ করলে থাকে 1, 7 চলে আসলো, 7-এর মধ্যে যায় 3 7 21 হবে না, 7 দুগুণে 14, কত থাকবে 3, দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসলাম, আবার কত কত যাবে 4 7 28, আবার ভাগ করলে থাকে কত 2, আবার এই দশমিকের জন্য আরেকটা শূন্য নিলাম। আচ্ছা এখানে কত আসতেছে বন্ধুরা দেখো, 7 দুগুণে 14, আবার 2 যাবে, 7 দুগুণে 14, ঠিক আছে, কত থাকে আবার 2, সরি এখানে আমরা বাদ দিলে কত থাকবে 6, এক একে মিলে গেল এটা। তাহলে দেখো আমাদের এইভাবে মিলবে না, তো আমরা যারা 12.2 ঘর পাইছি আমরা এতটুকুই দিয়ে দেবো, তার মানে এতটুকু উত্তর আমাদের এই যে গড়ে এতটুকু দুধ দেয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে মুছে লিখে দিই, তাহলে 12.42 পাইলাম, আমরা এখানে লিখে দিই সুতরাং 12 দশমিক কত 42 প্রায়, এখানে আমরা প্রায় কতটা দিতে পারি, এখানে দেখো এখানে আরো সংখ্যা যাইতো না ভাগ করলে বারবারে কিন্তু ওইভাবে যেতে থাকতো, সো এই জন্য আমরা প্রায় কথাটা লিখে দিলাম 12.42, এটাই আমাদের গড় উত্তর। উত্তর 12.42 লিটার, গড়ে এত লিটার দুধ দেয়। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এরকম যত বক্সের অঙ্কগুলোই আসুক না কেন তোমরা শুধু এইভাবে সাজাবা, যোগ করবা আর মোট এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করবা। এখানে থাকতে পারে না যে রহিম প্রতি 7 দিনে বইয়ের পৃষ্ঠা পড়ে, এনে পরে 10 পৃষ্ঠা পড়ে, আরেক দিনে রবিবারে 3 পৃষ্ঠা পড়ে, সোমবারে 4 পৃষ্ঠা পড়ে। আমরা কি করবো, সবগুলোর যোগ করবো, যোগ করে দিয়ে মোট সংখ্যাটা ভাগ করে দেবো, শেষ। এইভাবে অঙ্কগুলো করে দেবে। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। আল্লাহ হাফেজ।